আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা। আর প্রত্যেক বছরেই এই কুরবানি আসার আগেই যেরকম বৃষ্টি শুরু হয়ে যায়, আজ 2-3 দিন ধরে এই যে বৃষ্টি নামতেছে, ভরপুর বৃষ্টি নামতেছে, বৃষ্টি ফুরাইতেছে না রাত দিন দিয়ে। কালকে তাও একটু সন্ধ্যার আগ সুবিধা ছিল, আজকে আবার একটু সকালটা সুবিধা ছিল, এই যে আবার 1টা থেকে শুরু হয়েছে বৃষ্টি, প্রচন্ড বৃষ্টি। ইয়ে হইতেছে না, ওই দেখেন না কালো ইয়ে রয়েছে, এই হচ্ছে অবস্থা। আর আমরা রাস্তায় ফুলগুলো আবার ইয়ে হইতেছে, তাই আর আমাদের ভিডিওগুলো যারা দেখেন তারা আমাদের এই যে RMinivlog পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। আর ইউটিউব চ্যানেল আছে RMinivlog নামে, ওটাও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সুন্দর সুন্দর যাতে আমরা ভিডিও করতে পারি, এই জন্য সবাই কমেন্টস করবেন বেশি বেশি করে আর ভালোবাসা দিবেন। আর আজকের এই আবহাওয়া নিয়ে বৃষ্টি নামতেছে, তো বৃষ্টি তো আজ 3 দিন ধরে একাধারে চলতেছেই, এই জন্য মনে করলাম যে বৃষ্টির মধ্যে আজকে একটু ভিজি গোসল করি, এই জন্য বাইরে আসলাম। আর দেখি বাহিরের অবস্থা কি। এই যে, আর এই যে বৃষ্টি আসলে পরে, এই বৃষ্টি আসলে পরে আমাদের এই বাসার সামনে দিয়ে ওই যে রাস্তা এরকম পানি হয়ে যায়। এই যে দেখুন পানি কি আকারে। 3 দিন যাবত যে ধরনের বৃষ্টি নামতেছে, রাস্তাঘাট একাকার হয়ে গেছে বৃষ্টিতে। এই যে গাছে আম ভরপুর ছিল, শেষ, আমের সিজন শেষ হয়ে গেল, আমি চোখে দেখলাম না। আমরা আবার বাসার ভিতরে চলে আসলাম। তাই আশা করি সবাই ভালো আছেন। সবাইকে ঈদের অগ্রিম ঈদের শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন আর আমাদের পাশে থাকবেন, আমাদের সমস্ত ভিডিওগুলো দেখবেন। আর যারা ফলো করেন নাই আমাদের পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।